হয়ে গেল। তো সেই জন্যে যে ঠাকুর বলেছেন যে দেখো, এই সংসার ধর্ম ছেড়ে এসে এই আশ্রমে যারা আছে সাধু হবে, ঠিক ঠিক মতন যদি না চলে, যদি কোনো অপরাধ হয়, এই একজনের অপরাধে পুরো কাটোয়া শহর ধ্বংস হয়ে যেতে পারে। আর আমার দৃষ্টিতে দেখি এখন যেটা পৃথিবীতে দুর্যোগ অশান্তি নেমে এসেছে, তার জন্য বেশিরভাগই দায়ী হলো নামধারী সাধুরা, বেশিরভাগ জন্য দায়ী। যারা সংসারে আছে আছে, মায়ের ছলনায় পড়ে উল্টোপাল্টা করছে, এরা এসে এই রূপ ধারণ করে যে কাজগুলি করছে তার যে এফেক্ট পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে, আমার মনে হয়। তো সেইখানে যেহেতু হেডকোয়ার্টারে আমাদের কিছু বসে আছে, তারা সেই বুঝে রক্ষাটা করেন। আগে যে চিন্তাধারা ছিল আমার সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে তো হিমালয় করে। আমি ভাবতাম যে হিমালয় গিরি কন্দরে যে সাধুরা বসেছে স্বার্থবাদীর দল শালারা, মা বাবারে খেতে দিল না, জগতের জন্য কিছু করলো না, ওইখানে যে লুকোয়ে নিজের স্বার্থসিদ্ধি করছে। আমার সেই ধারণা তো সম্পূর্ণ ভুল, আমি ক্ষমা চেয়ে নিয়েছি সেটা। এখন ওরা যেটুকুনি ক্রিয়াকর্ম করছে তার জন্যে আমরা ভেসে আছি, ওইটুকুনি বন্ধ হয়ে গেলে। যোগীশ্বর কালীপদ গুহরায়ের ওই বইটা দেখেছো, ওই যে 500 বছরের যোগীর শক্তি হরণ করেছিল, তারপর শেষে এসে সে নবদ্বীপে এসে নাম করত। তো এই হলো ব্যাপার। আগে না, এখন সৃষ্টিকর্তারও একটা ব্যাপার আছে, তিনি কিভাবে পুতুল নাচাবেন সেটা তো তার ব্যাপার। হ্যাঁ, কিভাবে পুতুল নাচাবেন, তা আমার যেটা মনে হয় সেটা আমি বললাম যে ঠিক ঠিক মতো না চললে তার চেয়ে এফেক্টটা হবে। ওই যেখানে ছিলাম ওইখানে একটা চিরকুটি লিখে গেছিলাম, মানে ওইখানে দারোয়ানে বলেছিলাম আমার রাত 3টের সময় গেট খুলে দিবি। এত রাত্রে কোথায় যাবেন? বললাম আজকে ছট পূজা না, আমি গঙ্গা ওই সমুদ্রের চড়ায় সারা রাত লোক থাকে ছট পূজার দিন, নন বেঙ্গলিরা বড় বড় কলার খান ফেলে দেয়, হ্যান দেয় ত্যান দেয়। তা ওই দিন আমি ওই যে পশনতে সাঁতরাইতাম ছোটোবেলায়, পুরো কাপড়ের আন্ডার প্যান্টের মতন থাকতো, দড়ি দিয়ে বাঁধা, ওই মাঝখানে গিয়ে এরকম জলে ধাক্কা দিয়ে এরকম দিয়ে এই হাওয়াটা হ্যান্ড ঢুকিয়ে দিলে দুই পাশে দুটো বেলুনের মতন হতো, এই পর্যন্ত ভেসে থাকা যায়। তো এরকম একটা ফ্যান করে নিয়ে গেছিলাম, নিয়ে রাত ঠিক 3টের সময় আমি সমুদ্রে নেমেছি, বহু দূর আগের থেকে নেমে যতগুলো ঢেউ আছে সমুদ্রে বেশিরভাগই মানুষ মরে যায়, কেন ঢেউর ভিতরে সাঁতার করতে যায় না, যখনই ঢেউ আসে ডুব দিতে হয়, তাহলে কোনো অসুবিধা করে না। যেগুলো জায়গায় থাকে কানে চোখে মুখে জল বাড়ি দিয়ে মরে যায়।
তা আমি অনেক আগের থেকে, যেখানে কোনো গ্যাদারিং নেই, লোকজন নেই, তার আগের থেকে ওই চড়ায় নেমে সাঁতরে চলে গেছি ওই বড় ঢেউর ওই পাশে। ওই পাশে গিয়ে সেই সময় ওইটা করে আমি ভাসা শুরু করেছি। 3:15 না 20-তে নেমেছিলাম, আর যেখানে গিয়ে উঠেছি সূর্য উদয় হয়েছে, পুরীর যে দুটো হোটেল আছে বড় হোটেল, ওইখানে। তো ওইখান থেকে ভাসতে ভাসতে গেছি, মাঝে মাঝে ওই একটু চিংড়িতে একটু এরকম এরকম করেছে, বড় কিছুতে আমার ধরি না। তারপরে ভোরে ভোরে ওইখান থেকে আবার উঠে এসছি। এসে হোটেলে আসলে ওরা বলছে আপনি কোথায় গেছিলেন? আমরা সেটা তো আমাদের শোনার দরকার নেই। সেটা বুঝলাম না, এখনও ঠিক আছে। এটা মাঝে মাঝে নিজেরই আমি পরীক্ষা করি, আমার কোনো ডিসপুট আছে কি না। তো এটাকে বলে ফিলোসফি, আত্মজিজ্ঞাসা। মাঝে মাঝে নিজেকে পরীক্ষা করতে হয়। রামের গুরু বৈশিষ্ট্যমণি বলেছে, মনুষ্য জন্মে যাদের আত্মজিজ্ঞাসা জাগে না, তারা একটা কেঁচো, একটা ব্যাঙ, একটা মরা ইঁদুরের থেকে কোনো অংশে উন্নত না। তো এটা আমি করি মাঝে মাঝে। আর এই আধ্যাত্ম পথে মৃত্যুর আগ পর্যন্ত পরীক্ষা তোমার, মৃত্যুর আগ পর্যন্ত। অতটা সোজা নাকি? এই দেখো যে যৌন প্রলোভন কিভাবে আসে। এই আজ কয়দিন আছে এই আশ্রমে একটা বিড়াল গরম হয়েছে, সে চেঁচাচ্ছে, চেঁচালে আরেকজন আসছে। কালকে 2-3 বার এখানে মিলিত হয়েছে আমার সামনে, 2-3 বার। তা সব থেকে আমার বড় পরীক্ষা আমি সাকসেস হয়েছি সেটা হচ্ছে, একবার আমি ছোট একটা ঘরে থাকি, তুমি তো গিয়েছো আমার ঘরে, ওইটুকু ঘরে আমি রাত্রে জব করছি, হঠাৎ একটা বিকট গন্ধ, মদের গন্ধের মতো। তা আমি লাইট টাইট জ্বালিনি, তাকিয়ে দেখি আমার ঠিক দরজায় দাঁড়ানো অস্পরীর মতন সুন্দরী একটি মহিলা এবং মদ সেবন করেছেন, তার গাল দিয়ে ঘ্রাণটা আসছে। তা আমার দিকে তাকিয়ে আস্তে আস্তে বস্ত্রগুলো সব খুলে ফেলছে। আমি ওই দৃশ্য দেখে নাম আরও প্রচণ্ড আকারে আমি শুরু করেছি, দেখা যাক কি হয়, এ তো ঈশ্বরের পরীক্ষা চলছে, দেখা যাক কি হয়। আর ওর ওই মুখ দিকে তারপরে ওই শ্বাস থেকে ওই গন্ধগুলি আমার ঘরে ঢুকছে। তারপরে যখনই খোলা হয়ে গেল সব, তখনই সাইডে আবার একটা বোতল ছিল, ছোট বোতল, সেইটা ঢক করে খেয়ে ফেললো।
খাওয়ার পরে এই বুক দুটোকে ঘষছে এরকম করে, সে বিমর্ষ দৃশ্য। আবার বুক দুটোকে ঘষার পরে আবার ওই জনিদারটা ফাঁক করছে এরকম করে হাত দিয়ে। আমি মনে মনে ভাবছি, ঠাকুর আমাকে এটা কিসে ফেললে তুমি আজ? আর আমি মদের গন্ধে ঘরে টিকতে পারছি না। আর সে কি অপূর্ব সুন্দরী। ওই যে কয়েকবার আমার যেটা জিনে আমাকে অ্যাটাক করেছিল, সেই জিনরা বডি ধরে যে সময় কোনো হাড় নাই তাদের ভিতরে, শুধু মাংস। কয়েকবার আমাকে জড়িয়ে ধরেছে আর কি। তারপরে করতে করতে আমি নাম করছি, কিন্তু ও সবসময় অ্যাটেম্প নিচ্ছে আর এমন ছলাকলা করছে, হ্যাঁ, যাতে আমার মনটা ই হয়ে যায়। তখনই আমি চোখ বন্ধ করে ফেলেছি। চোখ বন্ধ করে আমি একটা ক্রিয়া করে ফেলেছি। ক্রিয়া করার পরে আস্তে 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 যে সময় দেখি যে গন্ধটা একটু কমে গেছে, তাকিয়েছি। তাকানোর পরে দেখি যে সমস্ত ডলাডলি সব বন্ধ হয়ে গেছে। হ্যাঁ, উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে আছে, সে বিশাল বুক, হ্যাঁ, জরিদার বিশাল। যে অ্যাটেমগুলি নিয়েছিল সেই অ্যাটেম আস্তে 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 নিস্তেজ হচ্ছে। তারপরে আমার বাবা জঙ্গলে ঘুরতো, যে বাঘ টাগ ইসে যেগুলো নিরোধ করতো, ঋগ্বেদের মন্ত্র আমার ছোটবেলা থেকে মুখস্থ। আস্তে আস্তে ওটা মনে পড়েছে। মনে পড়ার পরে আমি ওইটা প্রয়োগ করেছি। মানে একবার যত বড় হিংস্র জীবজন্তু হোক না কেন সবই হয়ে যাবে। ওইটি বাঘের খিলান মন্ত্র। এবার নাম শুনতে করার পরে ওইটি যেই করেছি দেখি যে আড়ষ্ট হয়ে গেছে, বডিটা এরকম টুলছে, এরকম করছে। করতে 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 তারপরে আমি প্রবলভাবে সেই ক্রিয়া শুরু করেছি। এর ভিতরে এই যার কোনো সাউন্ড নেই, মদের ঘ্রাণও বন্ধ হয়ে গেছে। আবার একবার একটু তাকিয়ে দেখি যে ফট করে একটা শব্দ হলো বুকের এখানে, সেই বুকের পরে একটা ফোড়ার মতন বেরোলো, তারপর এই বুকের পরে আর একটা, জনিদারের একটা। আবার আবার কিছু সময় চোখ বুজে নাম করছে, করতে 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 দেখি আর একটা সাউন্ড হলো। দেখলাম ওই ফোড়াগুলো ফেটে গেল। ফেটে যাওয়ার পরে ওখান থেকে কষানি পুজ রক্ত পড়ছে, আহ যন্ত্রণা করছে, ও কিন্তু নড়তে পারছে না, হা এরকম করছে। করতে করতে আমার কাজ আমি চালিয়ে যাচ্ছি। একটু পরে দেখলাম ওর চোখ দুটো বেরিয়ে আসতে চাচ্ছে, এত যন্ত্রণা। আর একটা ক্রিয়া করলাম, করার পরে সমস্ত শরীরে দেখি যে ওই স্ফোটকের মতন উঠছে, এরকম ফট ফট করে উঠে ফেটে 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 উঠে যাচ্ছে। যেতে যেতে পুজ কষানি পড়তে পড়তে এরপরে আমি চোখ বন্ধ করেছি, আর এই দৃশ্য আমি দেখে সহ্য করতে পারছি না। হ্যাঁ, তা কিছু সময় চোখ বন্ধ করে জপ টপ করে তারপরে তাকিয়ে পড়ে দেখি যে এত পরিমাণ পোকা, সমস্ত বডিটা কিলকিল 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 করছে, খেয়ে ফেলাচ্ছে সব। কিছু সময় বাদে কি মর্মান্তিক দৃশ্য এই জীবনে আমার, এই যে লোম এখনো খারাপ হয়ে ওঠে আর কি। তারপরে কিছু সময় আমি আর চোখ তাকাতে পারছি না, ওই একটা সাউন্ড হচ্ছিল, আহ আহ ওহ আহ ও এরকম সাউন্ড হচ্ছিল। তারপর দেখি যে আস্তে আস্তে ওটাও বন্ধ হয়ে গেল। বন্ধ হয়ে যাওয়ার পরে তাকিয়ে দেখি সে সময় পুরোপুরি মাংস টাংস সব খেয়ে ফেলেছে, হাড়গুলি আছে, সেই নরকঙ্কাল, হিউম্যান বডি, ডাক্তারদের ওই যে থাকে, ডাক্তারদের ঘরে থাকে না, ওই রকম অবস্থা। তারপরে একটু পরে চোখ বন্ধ করেছে, দেখি যে খড়খড় খড়খড় করে শব্দ হলো। তাকায় দেখি যে হাড়গুলো সব দলাগোলা হয়ে পড়ে গেল। তারপরে আমি ওখান থেকে উঠলাম, উঠে সেই হাড়গুলি একটা ন্যাকড়ায় বেঁধে, মানে ভালোই হাড় হলো আর কি, একটা পোটলা করে গিয়ে আমি আমার ওই রেল লাইনে ঝিলি ফেলে দিয়ে আসলাম। দিয়ে এসে তারপরে ওই সমস্ত জায়গায় জল টল দিয়ে ডেটল টেটল দিয়ে ধুয়ে টুয়ে ফেললাম। তারপরে 15-20 দিন আমার অবস্থা খুব খারাপ ছিল। ওই দৃশ্য মনে পড়লে ভালো লাগতো না। তারপর আর এইরকম পরীক্ষা আমার দিকে আসেনি তার দয়ায়। পরীক্ষা তারপরে আমার দিকে আর আসেনি। এই ঘটেছে জীবনে।